বর্তমান চলমান মাস কি মাস? রজব মাস। রজব মাস অতি গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসেই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের দিদারের জন্য, সাক্ষাতের জন্য দাওয়াত করে দুনিয়া থেকে আরশে আজিমে নিয়ে গিয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর দীর্ঘ 10 বছর পর্যন্ত মক্কার মানুষকে দাওয়াত দিলেন। যেই মানুষটা ছিল সকলের প্রিয়, সকলের ভালোবাসার বস্তু, শ্রদ্ধার বস্তু। এ কারণেই আরবের লোকেরা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে আল আমিন বলে ডাকত। বলেন তো, একটা মানুষকে কি পরিমাণ শ্রদ্ধা করলে, একটা মানুষের কি পরিমাণ বিশ্বস্ততা হলে তাকে বিশ্বাসী বলে ডাকতে পারে, ঠিক কিনা? 40টা বছর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষের কাছে ছিলেন। 40 বছর পর যখন নবুয়ত পেলেন, নবুয়ত পাওয়ার পর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথা স্বীকার করো, তোমরা দুনিয়াতেও সফল হবে, পরকালীন জগতেও সফল হবে। এই কথা বলার পরই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হয়ে গেলেন মক্কার মানুষের চিরশত্রু। তো মক্কার মানুষ কষ্ট দিতে দিতে 10টা বছর পর্যন্ত অনেক কষ্ট দিয়েছেন। শিয়াবে আবি তালেবের মধ্যে সংকীর্ণ একটা জায়গা, পাহাড়ের চিপায় একটা জায়গা, এই জায়গার মধ্যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এবং তার পরিবার পরিজন নিয়ে 3টা বছর কাটিয়েছেন। 3 বছর রাসুলুল্লাহ ইসলামকে বয়কট করে রেখেছিল। কোনো মানুষ তাদের সাথে আত্মীয়তা করত না, কোনো পণ্য তাদের কাছে বিক্রি করত না, তাদের কোনো পণ্য তারা ক্রয় করত না। সম্পূর্ণ ভাবে আরবের সকল গোত্রের লোকেরা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে বয়কট করে রেখেছে। এদিকে রসুল কোণঠাসা হয়েও দমে যাননি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মিশন চালিয়ে গিয়েছেন, দ্বীনের দাওয়াত দিতে থাকলেন। দাওয়াত দিতে দিতে একটা সময় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সান্ত্বনা দেওয়ার জন্য নিজের কাছে ডেকে নিয়ে গেলেন। নিজের কাছে ডেকে নিয়ে যাওয়াকে আমাদের পরিভাষায় মেরাজ বলে। মেরাজের দুটা অংশ, একটা অংশ হলো ইসরা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সফর হয়েছিল বাইতুল্লাহ থেকে নিয়ে বাইতুল মাকদিস পর্যন্ত, এটা একটা সফর, এটাকে কোরআনের পরিভাষায় বলা হয় ইসরা। আর বাইতুল মাকদিস থেকে নিয়ে আরশে আজিম পর্যন্ত যেই সফর হয়েছে, এই সফরকে বলা হয় মেরাজ।
এই মেরাজ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস এবং মুসলমানদের জন্য এই মেরাজ অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই মেরাজটা হয়েছিল রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দশম বছর এবং রজব মাসের 27 তারিখ। এই মেরাজ যে হয়েছে এই রজব মাসের মধ্যে, এই মেরাজে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষভাবে সম্মানিত করার জন্য নিয়ে গিয়েছেন। এখন মনে মনে প্রশ্ন জাগবে যে আল্লাহর রসুলকে কেন নিয়ে গেলেন মেরাজে? একটা উত্তর আমরা আগের আলোচনা থেকে পেয়েছি যে রসুলকে মেরাজে নেওয়ার কারণ হলো রসুল কাফেরদের পক্ষ থেকে কষ্ট পাইতে পাইতে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্টের কারণে মনে খুব ব্যথা ছিল, দুঃখ ছিল। দুঃখ দুর্দশা দূর করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কাছে ডেকে নিয়ে গেছে। এটা হলো এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যেই বলেছেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার রাসূলকে মক্কা থেকে নিয়ে বাইতুল মাকদিস পর্যন্ত সফর করিয়েছি, ওখান থেকে আরশে আজিম পর্যন্ত সফর করিয়েছি, তথা মেরাজ হয়েছে। কেন হয়েছে? লিনুরিয়াহু মিন আয়াতিনা, যেন আমি আমার হাবিবকে, আমার দোস্তকে, আমার প্রেমাস্পদকে আমার নিদর্শনগুলো দেখাতে পারি। এটা হলো দ্বিতীয় নাম্বার কারণ। দ্বিতীয় নাম্বার কারণ হলো এই মেরাজে ডেকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ একটি পুরস্কার দিয়েছেন। সেই পুরস্কার হলো কি জানেন? পাঁচ ওয়াক্ত নামাজ। কি? পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ পুরস্কার দেওয়ার জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আজিমে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে নিয়ে গিয়েছেন, উম্মতকে এটা বোঝানোর জন্য যে নামাজ এত গুরুত্বপূর্ণ ইবাদত, এই নামাজটা আল্লাহ জিবরিল আমিনের মাধ্যমে পাঠান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজটা ফরজ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিন থেকে আসমানে নিয়া, আরশে আজিমে নিয়া উপহার হিসেবে দিয়েছেন। এটা বোঝানোর জন্যই আল্লাহ মেরাজ করিয়েছেন। তো এই মেরাজ যখন হয়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ হওয়ার যেই রাত্রে মেরাজ হবে, ওই রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বোন উম্মে হানির ঘরে শায়িত ছিলেন।
ফেরেশতা দুজন চলে আসলেন, জিবরিল আমিনও চলে আসলেন, চলে আসলেন মিকাইলও। এই দুইজন ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে জাগ্রত করলেন। জাগ্রত করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাতিমে কাবায় নিয়ে গেলেন। হাতিমে কাবা থেকে নিয়ে আবার নিয়ে গেলেন জমজমের পার। ওখানে জমজম পারে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করলেন। বক্ষ ফেরে, বুক ফেরে হৃৎপিণ্ড বের করলেন। হৃৎপিণ্ড বের করে, কলবকে বের করে জমজমের পানি দ্বারা ধুয়ে দিয়েছেন। সর্বমোট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের তিনবার বক্ষ বিদীর্ণ করা হয়েছে। কয়বার? তিনবার। যেটাকে আমাদের পরিভাষায় open heart surgery বলে থাকি। বর্তমান যেই অপারেশন হয় open heart surgery, এটা কোত্থেকে জানছে চিকিৎসাবিদরা? কোত্থেকে জানলো? এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বক্ষ বিদীর্ণ করার ঘটনা থেকে জানতে পেরেছে। বিজ্ঞান নতুন কিছু নয়, এগুলো সব কোরআন হাদিস থেকেই তারা নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মেরাজ যে হয়েছে, এই মেরাজের ঘটনা থেকে তারা লিফট আবিষ্কার করেছে। কারণ বাইতুল মাকদিস থেকে যেই সফরটা আরশে আজিম পর্যন্ত হয়েছে, ওই আরশে আজিম পর্যন্ত সফরটা একটা লিফটের মতো একটা বাহনের মধ্যে হয়েছে। ওখান থেকে গবেষণা করে তারা লিফট আবিষ্কার করেছে। কোরআন হাদিস থেকেই তারা আবিষ্কার করে, রসুলের ঘটনা থেকেই আবিষ্কার করে, রসুলের জীবন আদর্শ থেকেই আবিষ্কার করে। তো যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বক্ষ বিদীর্ণের ঘটনা মোট তিনবার ঘটেছে। সর্বপ্রথম বাচ্চা বয়সে শিশু অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদীর্ণ করা হয়েছে, যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে থাকা অবস্থায় বক্ষ বিদীর্ণ কেন করা হলো? বক্ষ বিদীর্ণ করা হলো কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় বাচ্চা ছিলেন। বাচ্চাদের একটা স্বভাব রয়েছে, বাচ্চা সুলভ আচরণ করা। বাচ্চারা দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, খেলাধুলা করে, এটা বাচ্চাদের স্বভাব, ঠিক কিনা? তো বাচ্চাদের যেহেতু এই স্বভাব, এই বাচ্চা সুলভ আচরণটাকে দূর করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করে বক্ষকে পবিত্র করে দিয়েছে। দ্বিতীয়বার এই ঘটনা ঘটেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের 20 বছর বয়সে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যৌবনে পদার্পণ করলেন। যখন একটা বাচ্চা যৌবনে পদার্পণ করে, যখন বাচ্চা কিশোর হয়ে যুবক হয়ে যায়, তখন তার মন এদিক সেদিক ছুটাছুটি করে, ঠিক কিনা? অনেক খারাপ কাজেও সে লিপ্ত হয়ে যায়, এটাই স্বাভাবিক। এই যৌবনকালের যৌবনের তাড়না থেকে বাঁচানোর জন্য, যৌগিক চাহিদা থেকে বাঁচানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আরেকবার বক্ষ বিদীর্ণ করলেন। বক্ষ বিদীর্ণ করে যৌগিক চাহিদা এবং অন্যান্য যৌবন সুলভ যেসব আচরণ করে, এই সমস্ত আচরণগুলো থেকে রসুলকে পবিত্র করার জন্য বক্ষ বিদীর্ণ করা হয়েছে। তৃতীয়বার বক্ষ বিদীর্ণ করা হয়েছে মেরাজের সময়। এই সময় বক্ষ বিদীর্ণ করার কারণ হলো রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর পৃথিবীর জগতে থাকবেন না, চলে যাবেন আসমানে, চলে যাবেন আরশে আজিমে। দুনিয়ার অবস্থান আর আরশে আজিমের অবস্থান, আসমানের অবস্থান দুটা কি এক? এক নয়। এটা সহ্য করার জন্য অবশ্যই সক্ষমতা লাগবে। এই সক্ষমতা তৈরি হওয়ার জন্য রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বক্ষ বিদীর্ণ করা হলো। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মেরাজ হয়ে গেল কয়েক মুহূর্তের মধ্যে। রাত্রিবেলা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ওযু করে গিয়েছেন। মেরাজ থেকে আসার পর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এসে দেখলেন অজুর পানিগুলো এখনো গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। এত অল্প সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মেরাজ ঘটিয়েছেন। আর রসুলের মেরাজ কেন ঘটাবেন না? রসুল হলেন হাবিবুল্লাহ। রসুল কি? হাবিবুল্লাহ। আর ইব্রাহিম হলেন কি? খলিলুল্লাহ। খলিল, খলিল অর্থ বন্ধু, হাবিব অর্থ বন্ধু, কিন্তু দুই বন্ধুর মাঝে পার্থক্য রয়েছে। খলিল হলো যেই ব্যক্তি কারো কাছে প্রেমের প্রস্তাব পাঠায়, প্রেমের প্রস্তাবকারী তিনিও প্রেমিক, ঠিক কিনা? বুঝেন নেই? যে প্রেমের প্রস্তাব পাঠায় সেও বন্ধু, আর আরেকজন যদি একসেপ্ট করে তাহলে দুইজনের মধ্যে ফ্রেন্ডশিপ হয়ে যায়, বন্ধুত্ব হয়ে যায়, ঠিক কিনা? তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাথে বন্ধুত্বের প্রস্তাব পাঠিয়েছেন, আল্লাহ অ্যাকসেপ্ট করেছেন। আল্লাহ বলেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে বন্ধুরূপে গ্রহণ করে নিয়েছেন। কিন্তু রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খলিল নন, বরং কি? হাবিব। হাবিব মানে যার কাছে প্রেমের প্রস্তাব পাঠানো হয়, স্বয়ং আল্লাহ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রেমের প্রস্তাব পাঠিয়েছেন, আল্লাহর রসুল গ্রহণ করেছেন। যেহেতু হাবিব, তার পুরস্কারটাও স্পেশাল হয়। হযরত মুসা আলাইহিস সালামের সাথেও আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলেছেন, কিন্তু কথা বলেছেন সরাসরি, সরাসরি কথা বলেন নাই, মধ্যস্থতার মাধ্যমে কথা বলেছেন, ওখানেও পর্দা ছিল। আল্লাহ বলেন, ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন মূসার সাথে কথা বলেছেন, কিন্তু সরাসরি কথা বলেন নাই। কিন্তু রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে সরাসরি আরশে আজিমের দাওয়াত করে নিয়ে আল্লাহর রাসূলের সাথে কথা বলেছে। মুসা কি আসমানে গিয়ে কথা বলছে আল্লাহর সাথে? কোথায়? জমিনে থেকে আল্লাহর সাথে কথা বলছে। আর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আরশে আজিমে গিয়ে আল্লাহর সাথে কথা বলেছেন। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বহন করার জন্য যেই বাহনটি আনা হলো, আল্লাহর রাসূল যখন উঠবেন, বাহনে ওঠার সময় ওই বাহনটা নড়াচড়া শুরু করলো। বাহনটা যখন নড়াচড়া শুরু করলো, জিবরিল আমিন বললেন, এ বুরাক, তুমি কেন নড়াচড়া করতেছো? তুমি জানো তোমার উপর কে আরোহণ করতেছে? তখন বুরাক উত্তর দিল, আমি ভালোভাবেই জানি কে আরোহণ করতেছে, তুমি আর আমাকে বলার দরকার নাই। আমি অতক্ষণ পর্যন্ত এই লোককে আমার উপর আরোহণ করাবো না, যতক্ষণ পর্যন্ত উনি আমার প্রতি একটা অঙ্গীকার না করবে। সেটা হলো, আমি জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন কিয়ামতের মাঠে তার উম্মতের জন্য সুপারিশ করবেন, শাফাআতে কুবরার অধিকার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিবেন। আমি বুরাক, আমাকে অত কঠিন কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন উপস্থিত করবেন। তো আমি আল্লাহর রাসূল থেকে এই অঙ্গীকার নিতে চাই যে আল্লাহর রাসূল আমার জন্য কঠিন কিয়ামতের মাঠে সুপারিশ করবে। আল্লাহর রাসূল অঙ্গীকার করলেন, হ্যাঁ, তোমার জন্য সুপারিশ করা হবে। তখন বাহন স্থির হয়ে গেল। এই বাহনের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরোহণ করে বাইতুল মাকদিস পর্যন্ত চলে গেলেন। বাইতুল মাকদিস এক দুই দিনের দূরত্ব নয়, 1600 কিলোমিটার। কত কিলোমিটার? 1600 কিলোমিটার। আমাদের এখান থেকে ঢাকা পর্যন্ত 192 কিলোমিটার, 12 ঘন্টা লাগে। ওই সময়ে সফর করতে প্রায় এক মাস লাগতো বাইতুল মাকদিস পর্যন্ত যাইতে। তো তাদের আরবের মানুষরা বিশ্বাসই করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সংঘটিত হওয়ার পর যখন আরবের মানুষদেরকে আইসা শুনাইলেন, রাসূল বললেন, আমার এরকম এরকম মেরাজ হয়েছে, আমি এখান থেকে বাইতুল মাকদিস গিয়েছি, বাইতুল মাকদিস থেকে আরশে আজিম পর্যন্ত সফর করে এসেছি। এই কথা কেউ বিশ্বাস করে না। আর বিশ্বাস করারও তো কথা, কারণ ওইটা তো মানুষের স্বাভাবিক জ্ঞান দ্বারা বুঝে আসবে না। এটা বোঝার জন্য অবশ্যই দৃঢ় বিশ্বাস থাকতে হবে। এটা স্বাভাবিক মানুষের জ্ঞান দ্বারা বোঝা সম্ভব নয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ ঘটালেন। মেরাজ হওয়ার পর রাসূল যখন ওদেরকে বললেন, কাফেরদেরকে বলার পর কাফেররা উদ্ভট প্রশ্ন করা শুরু করলো। কাফেররা বলল, তুমি যে বলতেছো বাইতুল মাকদিসে তুমি গিয়েছো, তাহলে বলো তো বাইতুল মাকদিসের জানালা কয়টা? আচ্ছা বলেন তো, আমি আজকে এতদিন আপনাদের এখানে জুমা পড়াই, আমি এখনো বলতে পারবো জানালা কয়টা? গুনে গুনে বলতে হবে। এখন আবার জিজ্ঞেস করতেছে শুধু জানালা না, জানালার গ্রিল কয়টা, দরজা কয়টা, ফ্যান কয়টা? এগুলো হলো পাগলের প্রশ্ন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লজ্জিত করবেন না, অপমানিত করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম্মা কাযযাবানি কুরাইশুন, কুরাইশরা যখন আমাকে মিথ্যা প্রতিপন্ন করা শুরু করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সামনে বাইতুল মাকদিসকে উপস্থিত করে দিলেন। উপস্থিত করার পর ফাতাফিকতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনা আনজুরু ইলাইহি, আমি বাইতুল মাকদিসের দিকে তাকায়া তাকায়া প্রত্যেকটা প্রশ্নের উত্তর তাদেরকে দিয়া দিছি। তখন দেখলো, কিরে, মুহাম্মদ তো কোনোদিন কোথায় যায় নাই, আরবের বাইরে যায় নাই। বাইতুল মাকদিসের জানালা কয়টা ওইটাও কইতে পারে, গ্রিল কয়টা ওইটাও কইতে পারে, দরজা কয়টা ওইটাও কইতে পারে। এখন আর অবিশ্বাস করার কোনো সুযোগ নাই। কিন্তু কপাল যদি পোড়া হয়, এত কিছুর পরেও বিশ্বাস করার সুযোগ হয় না। তাদের তো কপাল পোড়া, তারা এটা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা শুরু করলো। এই মেরাজের ঘটনা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে এসে তার ফুফাতো বোন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শোনালেন, শোনানোর পর উম্মে হানি বললেন, লা তুহাদ্দিস, লা তুহাদ্দিসিন নাস, হে মুহাম্মদ, তুমি এই ঘটনা মানুষকে শোনায়ো না, ইউকাযযিবুনা, যদি তুমি শোনাও তাহলে তোমাকে মিথ্যা প্রতিপন্ন করবে, তোমার সাথে ঠাট্টা বিদ্রুপ আরো বাড়িয়ে দিবে, বলবে যে এই লোকটা পাগল হয়ে গেছে। বলবে না? বলছে না তারা পাগল? আল্লাহ বলছেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আল্লাহর অনুগ্রহে আপনি পাগল নন, আল্লাহ আপনাকে পাগল বানায় নাই, বরং মহামানব হিসেবে আপনাকে আল্লাহ প্রেরণ করেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়ে গেল, কাফেররা মিথ্যা প্রতিপন্ন করা শুরু করলো, চলে গেল আবু বকর সিদ্দিকের কাছে। জানে আবু বকর সিদ্দিক হলো সবচাইতে বড় সহচর রসুলের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে বড় সহযোগী, সবচাইতে বড় সঙ্গী হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু বকর সিদ্দিকের কাছে গিয়া বলতেছেন, মুহাম্মদ আগে তো পাগল ছিল, এখন ডাবল পাগল হয়ে গেছে। দেখো না এমন উদ্ভট কথা বলে, সে নাকি এক রাতের মধ্যেই বাইতুল মাকদিস গিয়েছে, আরশে আজিমে গিয়েছে, আরো কত কত জায়গায় গিয়েছে, এরকম উদ্ভট কথা বলে, এটা কি কখনো সম্ভব নি? এটা কেমনে সম্ভব? এটা তো সম্ভব না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল বিলম্ব না করে বলে ফেললেন, ইন কানা ক্বালাহু ফাকাদ সাদাকা, যদি এটা রাসূল বলে থাকেন তাহলে রাসূল সত্য বলেছে। ইন্না লানুসাদ্দিকুহু, আমরা অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি। রাসূল যদি এর চাইতেও কোনো আশ্চর্যজনক সংবাদ দেন, ওইটাও আমরা নির্দ্বিধায় মাইনা নেই। এটা হইতে পারে এই সত্যায়ন করার কারণে, নির্দ্বিধায় মেনে নেওয়ার কারণে আবু বকরের নামের সাথে অ্যাড হয়ে গেল সিদ্দিক, সিদ্দিক অ্যাড হয়ে গেল, বেশি সত্যায়নকারী, নির্দ্বিধায় সত্যায়নকারী সিদ্দিক অ্যাড হয়ে গেল। আবু বকর সিদ্দিক এবং মুসলমানরা সত্যায়ন করলেন। শুধু মুসলমানরাই কি সত্যায়ন করেছেন? না, না, অমুসলিমরাও সত্যায়ন করেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনে অন্যতম একটা প্রোগ্রাম ছিল, প্ল্যান ছিল রাষ্ট্রপ্রধানদের কাছে চিঠি প্রেরণ করা। এর মধ্য থেকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে রোম সম্রাট কায়সারের নিকট চিঠি প্রেরণ করেছেন।
চিঠি প্রেরণ করার পর রোম সম্রাট কায়সারের কাছে আল্লাহর রাসূলের চিঠি গেল। চিঠি পৌঁছার পর রোম সম্রাট কায়সার তার রাজ্যের মধ্যে ঘোষণা করে দিলেন, আরবের কোনো কাফেলা আছে কিনা, আরবের যদি কোনো কাফেলা থাকে তাহলে তাদেরকে আমার কাছে ডেকে আনো। ওই সময় আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পরবর্তীতে মুসলমান হয়েছেন, তখন তিনি ওই রোম সম্রাটের মধ্যে রোম দেশে ছিলেন। রোম দেশে থাকার পর আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন, ডেকে আনলেন। ডেকে আনার পর জিজ্ঞেস করলেন, তোমাদের আরব থেকে একটা চিঠি এসেছে, যেই চিঠিটা মুহাম্মদ নামক একজন ব্যক্তি প্রেরণ করেছে, মুহাম্মদ সম্পর্কে আমাদেরকে একটু বলো, আমরা একটু মুহাম্মদ সম্পর্কে জানতে চাই। তখন তারা বলাবলি করলো, কিরে, ঘটনা কি? মুহাম্মদের ধর্ম দি রোম সম্রাট পর্যন্ত পৌঁছা গেছে, আমরা তো এদেরকে আর বাধা দিতে পারলাম না। এখন আবু সুফিয়ান চিন্তা করলো, আমি তো বড় একজন ব্যবসায়ী, আমি একজন নেতা, আমার এই রোমে আসতে হয়, যদি কোনোভাবে আমি মিথ্যা কথা বলি তাহলে আমার এই দেশে আসা বন্ধ হয়ে যাবে, এই দেশে আমার ব্যবসা বাণিজ্যের সুযোগ বন্ধ হয়ে যাবে। কোনোভাবেই মিথ্যা বলা যাবে না, মুহাম্মদের ব্যাপারে একটা বিন্দু পরিমাণ মিথ্যা কথা বলা যাবে না, না হলে আমার ইমেজ রোম সম্রাটের কাছে নষ্ট হবে, আমার ইমেজকে নষ্ট করা যাবে না। তাই সে চিন্তা করলো কি করা যায়। পরক্ষণেই তার মাথার মধ্যে চলে আসলো যে আমি মেরাজের ঘটনাটা বর্ণনা করে দেই, মেরাজের ঘটনা যদি বর্ণনা করে দেই তাহলে অটোমেটিক রোম সম্রাট বুঝে নিবে এই লোকটা পাগল ছাড়া আর কিছু না। কিন্তু ঘটনা হয়েছে উল্টা। তখন ওই রোম সম্রাটকে আবু সুফিয়ান মেরাজের বৃত্তান্ত ঘটনা বলল, বলল যে দেখেন ওই লোকটা কেমন পাগল, ওই লোকটা কেমন পাগল, ওই লোকটা বলে এক রাতে নাকি বাইতুল মাকদিস সফর করেছে, আর সে আজিম সফর করেছে, জান্নাত দোজখ সব কিছু সফর করে আবার মক্কায় পৌঁছে গিয়েছে। বলেন তো, লোকটা যদি পাগল না হয় তাহলে এই ধরনের কথা বলতে পারেনি। যখন এই কথাটা বলল, এই কথা বলার পর ওই রোম সম্রাটের কাছে তাদের প্রধান ধর্মীয় যাজক, প্রধান পাদ্রী ওখানে উপস্থিত ছিলেন। পাদ্রী নড়ে চড়ে বসলেন। পাদ্রী বললেন, আমি এই ঘটনার প্রত্যক্ষদর্শী, আমি এই ঘটনার সাক্ষী। যেই তারিখে এই ঘটনার কথা বলা হচ্ছে, ওই তারিখে আমি ওই দিন রাতে নামাজ পড়ার পর, ইবাদত করার পর বাইতুল মাকদিস থেকে বের হয়ে যাব। যখন বের হব তখন দরজাটা আটকানোর জন্য অনেক চেষ্টা করলাম, কোনোভাবেই দরজা আটকানো সম্ভব হলো না। রাত্রিবেলা আমি এখন দরজা আটকানোর জন্য মিস্ত্রি কোথায় পাবো? মিস্ত্রি তো পাওয়ার সুযোগ নাই। এই দরজা কোনোভাবেই আটকানো যাচ্ছিল না। কিন্তু সকালবেলা চিন্তা করলাম যে সকালে একটা মিস্ত্রিকে ডাইকা আইনা এই দরজাটা ঠিক করব, রাত্রে এখন যেভাবে আছে এভাবেই থাক। রাত্রিবেলা আমি দরজা খোলা রেখা চলে গেলাম।
দরজা খোলা রেখে চলে গেলাম। আবার যখন সকালবেলা আসলাম, সকালবেলা এসে দেখলাম দরজা আপন গতিতে সব ঠিকঠাক, কিন্তু ওখানে যে অনেক লোকের একটা সমাগম হয়েছে, অনেক লোক এখানে আগমন করেছে, এটার একটা আলামত চিহ্ন আমি ওখানে বিদ্যমান পেলাম, ওখানে দেখতে পেলাম। তখন আমি আর বুঝতে বাকি রইল না, এই রাতে কোনো বিশেষ লোকের এই জায়গায় আগমন হয়েছে, এই আগমন হওয়ার কারণেই আমি এই দরজাটা বন্ধ করতে পারি নাই। তাহলে আবু সুফিয়ান চিন্তা করলো, কিরে, কইলাম কি আর হইল কি, কইলাম কি আর হইল কি? এক পর্যায়ে রোম সম্রাট মুসলমান হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে, কিন্তু সেও মুসলমান হতে পারলো না। সে বড় হতভাগা। মুসলমান হতে না পারার কারণ হলো, তার রাজ্যের যেসব লোকেরা খ্রিস্ট ধর্মে বিশ্বাসী ছিল, তারা তার বিরুদ্ধাচারণ করবে, তার ক্ষমতা চলে যাবে। ক্ষমতা চলে যাওয়ার ভয়ে রোম সম্রাট আর মুসলমান হতে পারলো না, সে হতভাগাই রয়ে গেল। তাহলে একটা অমুসলিমও স্বীকারোক্তি দিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সত্য, ঠিক কিনা? এই জন্য আমরা আকীদা পোষণ করি, মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজাসাদিহি শরীফ ফিল ইয়াকজাতি হাক্কুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ জাগ্রত অবস্থায় সশরীরেই হয়েছে। এই মেরাজের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঁচ ওয়াক্ত নামাজ পুরস্কার দিয়েছেন। কি পুরস্কার দিয়েছেন? পাঁচ ওয়াক্ত নামাজ। এই নামাজ এত গুরুত্বপূর্ণ ইবাদত, এই নামাজকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আজিমে ডাইকা নিয়ে গেছে। শুধু এতটুকুই নয়, এক দুই রাকাত নামাজ দেন নাই, এক দুই ওয়াক্ত নামাজ দেন নাই, বরং 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। 50 ওয়াক্ত নামাজ দেওয়ার পর পথিমধ্যে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার কারণে হয়তো বাইচা গেছে। যাই হোক, এটাও আল্লাহর কারিশমা ছিল। আল্লাহ এই উম্মতকে সওয়াবকে বেশি দিবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইলা আযআফিন কাসীরা, এই উম্মতকে কি পরিমাণ সওয়াব বাড়ায় দিবেন সেটা আল্লাহই ভালো জানেন। তো আল্লাহ সওয়াব বাড়ায় দিবেন, এটা হলো আল্লাহর মাকসাদ। মুসার সাথে দেখা হওয়া না হওয়া এগুলো হলো পরের কথা, এগুলো একটা আল্লাহ তাআলা মধ্যস্থতা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজ দিলেন। নামাজ দেওয়ার পর এই নামাজকে কমাতে কমাতে সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজ এসে ঠেকেছে। পাঁচ ওয়াক্ত নামাজ দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আমার হাবিব, আপনার উম্মত যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে আমি 50 ওয়াক্ত নামাজের সওয়াব তার আমলনামায় দিয়া দিব।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে গিয়েছেন, তার বন্ধুর কাছে গিয়েছেন, তার প্রেমিকের কাছে গিয়েছেন। যাওয়ার সময় কিছু হাদিয়া নেওয়ার দরকার আছে নি? আমরা আমাদের বন্ধুর বাড়িতে গেলে হাদিয়া নিয়ে যাই। এখন আল্লাহ কি খায়? আল্লাহ খায়ও না, আল্লাহ পানও করে না। আল্লাহ তো আল্লাহ, লাইসা কামিসলিহি শাই, তার মতো আর কেউ নাই। আল্লাহ আল্লাহর মতো। আল্লাহকে নিয়ে আপনি আমি চিন্তা করলে বুঝবো না। আদার বাড়ি জাহাজের খবর নিলে হবে? হবে না। তো আল্লাহর কাছে আল্লাহর হাবিব গেলেন, যাওয়ার সময় নিয়ে গেলেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এই অংশটুকু নিয়ে গেলেন। আল্লাহকে বললেন যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, সমস্ত প্রশংসা, সমস্ত ইবাদত, সমস্ত পবিত্রতা কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুর হাদিয়া পাইলেন, হাদিয়া পাওয়ার পর বন্ধুকে আবার হাদিয়া দিলেন। শুধু এতটুকুই নয়, বরং বলছেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ বলে দিলেন, হে আমার নবী, আপনার উপর আল্লাহর রহমত এবং বরকত বর্ষিত হোক। আল্লাহ হাদিয়া দিয়ে দিলেন। এখন আল্লাহর রাসূল চিন্তা করলেন, আল্লাহ তো খালি আমার উপর শান্তি বর্ষণ করার কথা বললেন, আমার উম্মতের কথা কি আমি এই মুহূর্তে ভুলে যাব? না, না, হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বলে ফেললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। শান্তি শুধু আমার উপর নয়, বরং আমাদের উপর, আমার যত উম্মত আছে সকলের উপর, এবং ওয়া আলা ইবাদিহি, আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিহিস সালিহিন, আমাদের উপর এবং আল্লাহর নেককার বান্দাদের উপরও আল্লাহর শান্তি বর্ষিত হোক। এখন ফেরেশতারা তো আরশ বহন করে দাঁড়ায় আছেন, তারা বসে থাকবেন, তারাও কিছু বলতে হয় তো, তারা দুইজনের প্রেমালাপ শুনে তারাও আর বসে থাকতে পারলো না। তারাও বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেরাজের মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। এই জন্যই এত গুরুত্ব সহকারে দেওয়ার কারণে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা থেকে নামাজের হিসাব নেবেন। হাদিসের শেষ অংশে আল্লাহর রাসূল বলেন, ফামান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। যে নামাজকে ঠিক রাখলো সে দ্বীনের খুঁটিকে ঠিক রাখলো, আর যে নামাজকে ঠিক রাখলো না তার দ্বীনের খুঁটি ঠিক নাই। ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি, নামাজের হিসাবে যদি কেউ পার পেয়ে যায় তাহলে অন্যান্য হিসাব তার সহজ হয়ে যাবে। ওয়া ইন ফাসাদাত সাইরু আমালি, আর যদি নামাজের হিসাবে কেউ আটকে যায়, তাহলে অন্য অন্য হিসাবে অটোমেটিক আটকে যাবে। এই মেরাজের আলোচনা করার দ্বারা উদ্দেশ্য কি আমাদের? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, যেটা আল্লাহ স্পেশাল পুরস্কার দিয়েছেন, ঠিক কিনা? তো এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? একা একা না জামাতের সাথে? তো আজকে জুমার দিন এত মুসল্লি, মাশাআল্লাহ, মনটা ভরে যায় জুমার দিন মুসল্লি দেখলে। কিন্তু জুমার দিন আজকে আসরের সময় কি এই পরিমাণ মুসল্লি পাওয়া যাবে? তো এরা কি নামাজ পড়ে না পড়ে না? অনেকে পড়ে, বাসায় পড়ে। তো বাসায় পড়লে হয়নি, অনেক ক্ষেত্রে হয়ই না, কারণ আপনি তো কেরাত শুদ্ধ করে পড়তে পারেন না। তো কেরাত নামাজ অশুদ্ধ পড়লে নামাজ হয়নি, হয় না। যেহেতু হয় না, এই জন্য ইমামের সাথে, জামাতের সাথে নামাজ পড়া সবচাইতে বড় নিরাপদ। এই জন্য আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাই, তাহলে আল্লাহর আদালতে মুক্তি পাওয়ার জন্য যথেষ্ট, ঠিক কিনা? এই জন্য আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, হবে কিনা? তো ইনশাআল্লাহ সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ?